এখানে আমি 1 কেজি সাইজের কাঁচা আম নিয়েছি। আমগুলোকে এবার ভালো করে ধুয়ে নিতে হবে। আমি এখানে ধুয়ে নিয়েছি। এবার আমি আমগুলোকে কেটে নেব। এই আমের এই বোখাগুলো শুধু কেটে নিতে হবে। বোকা ছাড়িয়ে নিয়েছি, খোসা ছাড়াবো না, খোসাগুলো থাকবে। এভাবে আমগুলোকে পাতলা পাতলা করে কেটে, যেভাবে আমরা আলু ভাজা ঝিরিঝিরি করে কেটে আলু ভাজি, ঠিক সেই রকমই আমটাকে কেটে নিতে হবে। দেখুন, আমের ভিতরে কিন্তু আঁটি হয়নি, এই কুশিগুলোকে এইভাবে ফেলে দিতে হবে। যে এভাবে ঝিরি ঝিরি করে দেখুন, ঠিক এইভাবে কেটে নিতে হবে। এইভাবে সরু সরু করে কেটে নেব। এভাবে সব আমগুলোকে আমি ঝিরিঝিরি করে কেটে নিয়েছি। এবার আমটার মধ্যে আমি নুন কিছুটা দিয়ে ভালো করে মাখিয়ে নেব। ভালো করে নুন মাখিয়ে নিয়েছি। এবার একটা ঢাকা দিয়ে আমি 10 থেকে 15 মিনিট রেখে দেব। এর ফাঁকে আমি কিছু মশলা করে নেব। গোটা শুকনো লঙ্কা, ধনে, জিরে, কালো সরিষা, পাঁচ ফোড়ন আর মেথি নিয়েছি। এগুলোকে এবার আমি শুকনো কড়াই ভেজে নেব। প্রথমে শুকনো লঙ্কাটাকে হালকা করে ভেজে নেব। শুকনো লঙ্কাটাকে হালকা ভেজে নিয়েছি। এবার জিরে ধনে দিয়ে দেব।
মেথি দিয়ে দেব, পাঁচ ফোড়ন দিয়ে দেব। দিয়ে এগুলোকে আমি বেশ কিছুক্ষণ হালকা করে ভেজে নেব। জিরে ধনে আমি ভেজে নিয়েছি। এবার সবশেষে দিয়ে দেবো কালো সরিষা। সরিষাটাকে বেশিক্ষণ আমি ভাজবো না, হালকা কিছুটা গরম করে নেব। মশলাগুলো ভালো করে ভাজা হয়ে গেছে। এবার মশলাটাকে ঠান্ডা করে নেব। মশলাগুলো ঠান্ডা হয়ে গেছে। এবার এগুলোকে মিক্সিতে গুঁড়ো করে নেবো। পুরো মিহি করে গুঁড়ো করব না, একটু ঘিস ঘিসে থাকবে সেরকম মিক্সিতে বেটে নেব। দেখুন মশলাটাকে ঠিক এইভাবে বেটে নিয়েছি। আমটাই যে জল নুন মাখিয়ে রেখেছিলাম, এবার আমটাকে আমি ভালো করে জলটাকে ছাড়িয়ে নেব। দেখুন কত জল বেরিয়ে গেছে। আম থেকে জলটা ভালো করে ছাড়িয়ে নেওয়ার জন্য আমি একটা পাত্রের উপরে সুতির কাপড় নিয়েছি। এবার সুতির কাপড়ে আমগুলোকে দিয়ে দিয়ে জলটাকে ঝাড়িয়ে নেব। এরকম কাপড়টাকে চেপে ধরলে সব জল ঝরে যাবে। দেখুন কতটা জল বেরিয়ে গেছে। এবারে জলটাকে ফেলে দেব। আমি আমে যে নুন মাখিয়েছিলাম জলটা ঝাড়িয়ে দিয়েছি, তাই অনেকটা নুন চলে গেছে, তাই জন্য আমি আরও একটু নুন দিয়ে দেব। গুঁড়িয়ে রাখা মশলা দিয়ে দেব। মশলাটা দিয়ে এবার আমি ভালো করে আমের মধ্যে মশলাগুলোকে ভালো করে মাখিয়ে নেব। মাখানো হয়ে গেছে। এবার গ্যাস জ্বালিয়ে কড়াইতে সরিষার তেল আমি 500 ml নিয়ে গরম করে নেব। তেলটাকে আমি বেশি গরম করব না, হালকা গরম হয়ে গেলে আমি কালো জিরে দিয়ে দেব। এবার গ্যাসের আগুনটাকে বন্ধ করে দেব। গ্যাসের আগুনটাকে বন্ধ করে দিয়েছি, তেলটাকে ফুটতে দেওয়া যাবে না। এবার কালার হওয়ার জন্য আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো নিয়েছি, হলুদ গুঁড়ো দিয়েছি। এবার মশলাগুলোকে ভালো করে তেলের সঙ্গে মিশিয়ে নেব।
তেলটাকে এবার ঠান্ডা করতে দেব। তেলটা ঠান্ডা হওয়া পর্যন্ত আমি একটা কাঁচের জার নিয়েছি। এবার এই কাঁচের জারটাকে পরিষ্কার করে শুকনো করে নিতে হবে, কোনো রকম জল থাকা যাবে না। এবার এই জারের মধ্যে আম ম্যারিনেট করা আমগুলোকে ভরে নেব। আমটাকে জারে ভরে নিয়েছি। এবার একটা হাতা দিয়ে আমি তেলটাকে জারের মধ্যে ভরে নেব। তেলটাকেও জারের মধ্যে ভরে নিয়েছি। এবার একটা চামচ দিয়ে তেলটাকে ভালো করে আমের সঙ্গে মাখিয়ে নেব, উপর নিচু করে। আমটাকে এইভাবে ভালো করে তেলটাকে মাখিয়ে নিয়েছি একসঙ্গে। দেখুন, আমটা যেন তেলের মধ্যে ডুবে থাকে। দেখুন, আমগুলো কিন্তু তেলের মধ্যে ডুবে আছে। এবার ঢাকা দিয়ে রেখে দেব। সারা বছরের জন্য আপনি স্টোর করে রাখতে পারেন। মাঝে মাঝে এই জারটাকে আপনার যেখানে রোদ্রু থাকে সেখানে রোদ্রুতে রেখে দেবেন, তাহলে দেখবেন সারা বছর ভালো থাকবে, কোনোভাবেই নষ্ট হবে না। ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করবেন। এইভাবে আপনারাও বানিয়ে ফেলতে পারেন কোনো ঝামেলা ছাড়াই, সারা বছরের জন্য স্টোর করে রাখতে পারবেন।